আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব ওই কাবিল কচুর শাক আর চিতই পিঠে। শাক ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে, চিতই পিঠে বানাবো। তো সেই শাক ঘন্ট করতে গেলে চিংড়ি মাছ, তারপরে ই লাগে মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন, অনেক কিছু লাগে। তাই জায়গাতে কুটে কেটে নিয়ে চলে যাব চুলায়। চুলায় যাইয়ে তারপরে এগুলো বানাবো। মায়ের কাবিল কচুর শাক আমরা কই মাগুরার বাসায়, ওর নাম মেলা কাবিল কচু শাক, দুধ কচু কয় কেউ, কেউ কয় দপ্তারি কচু, এইভাবে আর কি। চুলায় চলে আইছি, মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, পানিটা বলকালি শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে পানিটা একটু হলুদ দেবো হালকা করে, দিয়ে পানিটা বলকালি তাই শাকটা দিয়ে দেবো। হ্যাঁ, পানিটা বলক এসে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো সব। পানি বলক আসায় শাকটা দিলেই শাকটা ভালো সিদ্ধ হয়, এই কারণে শাকটা পানি বলক এসে গেলে দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবা না, সুন্দরভাবে শাকটা নরম হয়ে যাবে না। শাকটা চিংড়ি মাছ দিয়ে গুটিয়ে নেব। শাকটা হয়ে এসেছে, এখন শাকটা একটু ওড়ং দিয়ে ভালো করে নরম করে নিয়ে তারপরে দিয়ে দেবো তেলে। প্রথমে চিংড়ি মাছটা তেলে দিয়ে দিছি, তা চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে একটু রসুন দেব। রসুন আগে থেকে থেতে করে রাখা রসুন ওইটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভালো করে মচমচে ভেজে নিলে মাছটায় ভালো বাসনা করে, ফোড়নটায় ভালো বাসনা করে। রসুন দিয়ে দিলাম, দিয়ে এখন আর রসুনটা একটু লাল হয়ে গেলে, বাদামি কালার হয়ে গেলে তারপরে শাকটা ঢেলে দেবো। হ্যাঁ, বাদামি কালার হয়ে গেছে, এখন শাকটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নেব, সুন্দর করে নেড়ে ছেড়ে।
চিতই পিঠার গুলাটা গুলিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, পানি একটু হালকা গরম করে নিলাম, কুসুম পরিমাণ যেটুকু হাতে সয় এইভাবে পানি গরম করে নিয়ে এবার চালের গুঁড়োটা ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে গুলাই নেব। পিঠেও বানাতে এলাম, বৃষ্টি আইলো সেইভাবে। পিঠের গুলা গুলাতে সময় লাগে, আরও চালের গুঁড়ো লাগবে, পাতলা হলে হবে না, ঠিক মতন গুলাটা হতে হবে, ঘন হলেও হবে না, পাতলা হলেও হবে না। গুলাটা সুন্দর করে গুলাই নিয়েছি। এখন পিঠাটা বানাবো। সেই বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, মেঘের জ্বালায়। তারপরে কারেন্ট চলে গেল, এখন ওই জায়গাটা অন্ধকার হয়ে গেল। আর অন্ধকার এইভাবেই পিঠেগুলো বানিয়ে নিলাম। এক ঘন্টা দেড় ঘন্টা ভোরে বৃষ্টি হয়েছে, সারা বৃষ্টি আজকে। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, একবারে গুলা গুলাই একবারে পিঠেটা সুন্দর হয়েছে। কিন্তু চারপাশতে ঝাপট আসতেছে, পানি জাল ভালো জ্বলতেছে না, এই হলো সমস্যা। পিঠেগুলো বানানো শেষ, এবারে হলো খাওয়ার পালা। পিঠে দিয়ে আর ওই শাক গোটা দিয়ে চিতই পিঠে খাওয়ার মজাই আলাদা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খায় দেখুন, বৃষ্টির দিনই চিতই পিঠে আর শাক ভালোই লাগে। এত পরিমাণ বৃষ্টি, কারেন্ট চলে গেছে, এই জায়গাটা অন্ধকার হয়ে গেছে, ভালো ছবি বোঝা যাচ্ছে না পিঠের ছবি। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আগামী পর্ব অন্য রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।